আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, সবাই ভালো আছেন? শীতের সকাল, কুয়াশায় চাদরে ঢাকা চারিদিকে যখন, তখন আমরা একদম গ্রাম বাংলা, একদম মানে সরিষা ফুলের, একদম সরিষা ফুল চারদিকে আমরা সুন্দর করে বসে আছি। যাকে নিয়ে বসে আছি তিনি হচ্ছেন অন্য কেউ না, তিনি হচ্ছেন নুর ইসলাম ভাই। তো উনি আজকে আমাদের একটা সুন্দর একটা কিছু উপহার দেবেন। ঠিক আছে ভাই, আজকে সকালে আপনার কাছে একটা বেস্ট কিছু উপহার চাই, ঠিক আছে?
ধন্যবাদ ফাহিম তোমাকে। তো আজকে এই শীতের সকালে আপনাদেরকে আমি এটি ছোট্ট একটি গজল উপহার দেব। আমার এই গজলটি যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং অ্যাড করে রাখবেন। আমি এই অনুরোধ করছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম। বাংলাবাসী কাফেরদের জ্বালা যন্ত্রণা, বিনা কারণে সাইদিক জেলখানাতে নাই, বিনা কারণে সাইদিক জেলখানাতে নাই। বাংলাবাসী কাফেরদের জ্বালা যন্ত্রণা, বিনা কারণে সাইদিক জেলখানাতে নাই, বিনা কারণে সাইদিক জেলখানাতে নাই। ওই যে রাত্রি যখন গভীর হতো, ওই শয়তান আইনজীবীরা যুক্তি করত। ওই যে রাত্রি যখন গভীর হতো, ওই শয়তান আইনজীবীরা যুক্তি করত। ওই যে কিভাবে তে সাইদি সাহেবকে ফাঁসি দেওয়া যায়, ওই যে কিভাবে তে সাইদি সাহেবকে মাইরা ফালানো যায়, বিনা কারণে সাইদিক জেলখানাতে নাই, বিনা কারণে সাইদিক জেলখানাতে নাই।
হযরত আমির হামজাকে সাঈদী ইশারায় বুঝায়, হযরত আমির হামজাকে সাঈদী ইশারায় বুঝায়, বিনা কারণে সাইদিক জেলখানাতে নেয়, বিনা কারণে সাইদিক জেলখানাতে নেয়। বাংলাবাসী কাফেরদের জ্বালা যন্ত্রণায়, বিনা কারণে সাইদিক জেলখানাতে নেয়। ওই যে রাতের যখন গভীর হতো, ও শয়তান শেখ হাসিনা যুক্তি করত, ও যে কিভাবে তে সাইদি সাহেবকে ফাঁসি দেওয়া যায়, ও যে কিভাবে তে সাইদি সাহেবকে মাইরা ফালান যায়, বিনা কারণে সাইদিক জেলখানাতে নেয়, বিনা কারণে সাইদিক জেলখানাতে নেয়। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের জন্য সবার কাছে দোয়া চাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।